হ্যাঁ, আমি বিয়ে করেছি, আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না আমি। তো এটাই বলছি, যেহেতু আমি চিত্রনায়িকা, আমার এগেনস্টে উল্টাপাল্টা নিউজটা দেয়া এবং মানুষের জন্য এটা এন্টারটেইনিং একটা বিষয়, তো এই জিনিসটাই তারা হাতিয়ার করেছে যে উনি হয়তোবা ওনার ইমেজের জন্য উল্টাপাল্টা নিউজ করে দিব, উনি সামনে আসবেন না, মূল যে ফ্যাক্ট সেটা নিয়ে আমি সামনে কথা বলবো না। এবং ওনারা কিন্তু বারবারই বলেছে আমরা অমুক দিন বসছি, অমুক বসছি, সলভ করে দিচ্ছি, প্রবলেমটা সলভ করে দিচ্ছি, একে ফোন দিচ্ছি, ওকে ফোন দিচ্ছি, এবং অনেক ফোন আসছে আমার কাছে। তো আমি বলছি আমি তো এভাবে গোপনে বারবার বসে আপনাদের আজকে এই ডিসিশন দিচ্ছেন, কালকে আরেকটা ডিসিশন দিচ্ছেন, আমার যত দিন যাচ্ছে আমার লস হচ্ছে, আমার স্টাফদেরকে বেতন দিতে হচ্ছে, আমার এই বিলগুলো দিতে হচ্ছে, তাহলে আমি এটা নিয়ে আসলে কতদিন কন্টিনিউ করব? তখনই আমি আর ওই যেই মারামারি ওরা যে মারলো আমার একজন অপারেশন পার্টনারকে এবং আমার ম্যানেজারকে যে থ্রেট দিল, তারপরে আমি আসলে থানার শরণাপন্ন হই।
আচ্ছা আপু, আপনি মামলা করেছেন যেটা বলছেন, আপনার বিরুদ্ধে পাল্টা মামলা করা হয়েছে চুরির অপবাদ এবং হচ্ছে হত্যা মামলা। তো এই বিষয়ে আসলে আপনি কি বলছেন?
আমি তো পুরোটা বলে দিচ্ছি, এর থেকে ফেক ফলস নিউজ কিছু হতে পারে না। আমার রেস্টুরেন্ট ভাঙচুর করেছে, আমার লোককে মেরেছে এবং উনি হসপিটালাইজড ছিলেন 2-3 দিন। ওনার মাথায় ব্যথা পেয়েছে, চোখে ব্যথা পেয়েছে, ওনার সিটি স্ক্যান করতে হয়েছে, ওনার মানে ডিফিকাল্ট একটা টাইম পার করেছি আসলে আমি সব দিক থেকেই। এবং মামলা আমার লাইফে এখন পর্যন্ত আমি কখনো কারণ আমি মামলাও করিনি, কখনো মামলা খাইনি, this is the first time.
আপু, এই
কোনো জিডিও হয় নাই আমার নামে কখনো।
সন্ত্রাসী বাহিনী আসলে কার?
এটা তো এখন ওপেন সিক্রেট আসলে। এখন যেহেতু জানলাম ওনাদের, যাদেরকে বলছে যে আমাদের ছেলে গিয়াসউদ্দিন আল মামুন এবং তার স্ত্রী শাহিনা ইয়াসমিন।
উনিটা কে? মানে আপনি কি শিওর যে আসলে গিয়াসউদ্দিন আল মামুনের মানে কিভাবে শিওর?
শিওর হলাম, কারণ হচ্ছে আমাদের যে 6 ফ্লোর, ওইটার ওপরে ছোট্ট ওপরে 7 ফ্লোর আরেকটা আছে, ওইখানে ওই ছেলেপেলেগুলো একদিন কয়েকদিন ডেকে নিয়ে আমাদের লাইন অফ করে দিয়েছে। এবং ওয়ান গ্রুপের যে হারুন, সে অনেক থ্রেট টেট দিচ্ছিল যে আমাদের মা, আমাদের মা, ওরা সবাই মা বলে ডাকে, আমাদের মা, আমাদের মা যেটা বলবে সেটাই হবে, সেটাই হাদিস, আর কোনো কিছু কোনো বিষয় না। দেখেছি সিসিটিভি ফুটেজ আছে, ওইটা থানায় জমা দেওয়া আছে, ওনারা দেখেছে। এবং আমি পুলিশ নিয়ে কিন্তু বিল্ডিংয়ে গেছি তখন।
বৈধতা নিয়ে।
আচ্ছা, এই সাদাত হোসেন লিটন ভাই আর ইয়ে আসতেছে, একটু লিটন ভাই আসতেছে, উনি একটু কথা বলবে। আচ্ছা, আপনাদের অনেক দিনের পরিচিত সাদাত হোসেন লিটন ভাই আসতেছে, একটু কথা বলেন। এরকম একটা মানে সিরিয়াস টাইপের প্রেস কনফারেন্স আমি এখন গান গাইবো? হ্যাঁ,
গম্ভীর না, একদম এই যে বলতেছে আপনি কি ভয় পাচ্ছেন, এটা কেটে যাবে যে আমি চিরকুটে আসলাম।
ভয় পেলে কি আমি এভাবে সামনে আসতাম?
সেটাই তো, এই জন্য তো
ওরা যেটা ভেবেছে। হ্যাঁ, এই কতক্ষণ
আপু, আরে আপু।
মানে কে আসছে তাকে উঠতে বল। কোথায়?